ডেইলি 1000 টাকা এখন খরচ হয়, 1000 টাকা ও খায়।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার পশ্চিম চরবানিয়া গ্রামে প্রায় ৩.৫ বছর ধরে অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের গরু পালন করে আসছেন সৌদি প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেন শেখ। তার খামারে গরুর সংখ্যা ৮টি। এর মধ্যে এবছর পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিক্রির জন্য প্রস্তুত করেছেন কালাবাবুকে। পরম যত্ন আর পরিচর্যায় লালন করা ওই গরুটির নাম রেখেছেন কালাবাবু। সৌদি প্রবাসী আনোয়ার শেখ তার ৩ বছর ৬ মাস বয়সী গরুটির দাম হেঁকেছেন ৬ লক্ষ টাকা। গরুটির ওজন প্রায় ২০ মণ। ইতিমধ্যেই বিশালাকার গরুটিকে নিয়ে মাতামাতি শুরু হয়েছে তার নিজ এলাকায়। বিশালাকার গরুটিকে দেখতে বিভিন্ন গ্রামের লোকজন সহ ব্যবসায়ীরা আসছেন এবং দাম করছেন। তবে গরুর মালিক সৌদি প্রবাসী আনোয়ার শেখ এখনই কালাবাবুকে ছাড়ছেন না। তিনি আশায় আছেন ভালো দাম পেলে ক্রেতার হাতে কালাবাবুকে তুলে দিবেন।
ওরে খাওয়াইয়া দানাদার খাদ্য, কাঁচা ঘাস, কলা, ছোলা, আমার ডেইলি 1000 টাকা এখন খরচ হয়, 1000 টাকা ও খায়। কোনো হৃদয়বান ব্যক্তি থাকলে আমার এই গরুটা আমি বিক্রি করবো। আমি 6 লক্ষ টাকা দাম চাইতেছি।
ফ্রিজিয়ান জাতের দুটি গরু নিয়ে ৮ বছর আগে নিজ বাড়িতে খামার গড়ে তোলেন আনোয়ার। বর্তমানে তার খামারে ৮টি গরু রয়েছে, যার মধ্যে ৪টি ষাঁড়, ২টি গাভী ও ২টি বাচ্চা। এলাকার মানুষের দাবি, কালাবাবু নাজিরপুর উপজেলায় নয়, পিরোজপুর জেলার মধ্যে সবচেয়ে বড় গরু হবে। দাম ৬ লাখ টাকা চাইলেও ক্রেতার সঙ্গে কম বেশি করে নেওয়া হবে। গরুটি আনোয়ার হোসেন কষ্ট করে লালন পালন করেছে, তাই এর ন্যায্য মূল্য পাওয়া উচিত।
অনেক কষ্ট কইরা গরুটা কিনছে। এই কিনছে 6 মাস বয়সে, সে লালন পালন করতেছে 3 বছর ধরে। এবং এই গরুটা আমাদের পিরোজপুর জেলার ভিতর বড় হবে আমার ধারণা।
এদিকে উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, ফ্রিজিয়ান জাতের গরু পালনে অনেকেই আগ্রহী হন না, তবে আনোয়ার শেখ এতে সফল হয়েছেন। গরুটিকে যেন কোনো প্রকার ওষুধ প্রয়োগ করা না হয় তা মনিটরিং করা হচ্ছে। অল্প সময়ে উৎপাদন ভালো হওয়ায় দিনকে দিন ফ্রিজিয়ান জাতের গরু পালনে উদ্বুদ্ধ হচ্ছে পিরোজপুরের অনেক খামারি। তবে সরকারি সহায়তা পেলে উৎপাদন আরও বাড়ার আশা প্রকাশ করেন স্থানীয় খামারিরা।
আমার গরু বড় গরু পালার বড় শখ, এই জন্য এই গরুটা বিক্রি করছে। আরও আমার বাপ দাদার আমল থেকে আমার দাদা আমার বাপ গরু পালন করতে, এই হিসেবে আমিও এখনো গরু পালন করি।